সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলে ভালো আছো। কাগজের ক্লে দিয়ে আমি ফুলের টব থেকে শুরু করে নানা রকম শোপিস তৈরি করে থাকি। আর এই শোপিস তৈরি করার জন্য কিভাবে কাগজের ক্লে তৈরি করতে হয় আজকের ভিডিওতে আমি তাই দেখাবো। প্রথমে আমি কার্টনের কাগজগুলো টুকরো টুকরো করে ছিঁড়ে আগের দিন ভিজিয়ে রেখেছিলাম। আগের দিন ভিজিয়ে রাখলে কাগজগুলো খুবই ভালোভাবে নরম হয়ে থাকে। তারপর একটি কাঠের উপরে আমি হাতের তালুর সাহায্যে এগুলোকে ঘষে মিহি করে নিচ্ছি। যদি তোমাদের ছাদ বা উস্কো খুস্কো পাকা জায়গা থাকে সেখানেও এইভাবে মিহি করে নিতে পারবে। যদি আমার ভিডিও দেখে কেউ তৈরি করতে চাও তাহলে ভিডিওটা সম্পূর্ণ দেখে আইডিয়া নিতে পারো। এক হাতে মোবাইল ধরা ছিল, সেজন্য আমি এক হাতের সাহায্যে এইভাবে কাগজগুলোকে ঘষে মিহি করে নিচ্ছি। এই যে দেখো কেমন মিহি হয়েছে এগুলো। এইভাবে করে আমি সবগুলো কাগজ মিহি করে নেব। মিহি করে নেওয়া শেষ। এখন আমি কাগজের পানিগুলো চিপে আলাদা সরিয়ে নেব। আর এখানে যেহেতু অনেক কাগজ, সেজন্য আমি কাপড়টাকে মুড়িয়ে তারপর পায়ের সাহায্যে চেপে চেপে পানিগুলো যতটুকু সম্ভব ততটুকু বের করে নিচ্ছি। হাত দিয়ে চিপেও কিন্তু পানিগুলো বের করা যায়, কিন্তু সেইভাবে অনেক সময় লেগে যায়। আর এগুলো আমি রোদ্রে দিয়ে শুকিয়ে নেব, সেজন্য এত কষ্ট করে আমি হাত দিয়ে চেপে চেপে পানিগুলো সরাই নিব না। যতটুকু সম্ভব হচ্ছে আমি পায়ে পানিগুলো বের করে দিয়েছি। এই যে শুকিয়ে নেওয়ার পর এমনের হয়। এই কাগজগুলো অনেক দিন সংরক্ষণ করা যায়, যখন ইচ্ছে হয় তখনই এই কাগজ দিয়ে আমার যা খুশি তাই তৈরি করে নিতে পারি। আমি অনেকগুলো কাগজ এইভাবে রোদে শুকিয়ে নিয়েছি। এখন আমি এই কাগজ দিয়ে পারফেক্ট ক্লে তৈরি করে দেখাবো। আমি একটি বাটির মধ্যে কিছুটা কাগজের গুঁড়ো নিয়ে নিয়েছি। আগে থেকে আমি অ্যারারুট, আটা আর ভাতের মাড় দিয়ে একটি মাড় তৈরি করে নিয়েছি।
এই মাঠটার সাহায্যেই কিন্তু কাগজের ফুলদানিগুলো এতটা মজবুত এবং শক্ত হয়। এখন আমি আস্তে আস্তে করে মেখে নেব। এই ফুলদানি বা শোপিসের মধ্যে যদি আগুন আর পানি না লাগে তাহলে অনেক বছর নষ্ট হয় না, একদমই ভালো থাকে। উপরের রংটা নষ্ট হয়ে গেলে পুনরায় রং করে নিলে একদম নতুনের মতোই দেখা যায়। মারটা একটু গরম গরম দিলে খুবই ভালো হয়। আমি মারটা অনেক আগেই তৈরি করে রেখেছিলাম, সেজন্য মারটা একটু বেশি ঘন হয়ে গেছে। শুকনো কাগজের মধ্যে মার অ্যাড করতে হলে মারটা একটু পাতলা হলেই ভালো হয়। এটা আমি একটি বড় সাইজের ফুলদানি তৈরি করতেছি। এখন আমি এই ফুলদানিটাই উপরের পার্ট জয়েন করে নেব। আমি এইভাবে অনেকগুলো ফুলদানি তৈরি করে নিয়েছি। এখন কিন্তু আমার কাগজের ক্লেটা সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এখানে চাইলে পাতলা এবং ভারী করে দুইভাবেই মুথে নেওয়া যাবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।